আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর সার্কুলার প্রকাশ করেছে বিশাল বড় একটি নিয়োগ, যেখানে পদ সংখ্যা হচ্ছে 497 জন এবং হচ্ছে 497 জনই নিবে হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক হিসেবে 497 জন লোক নিয়োগ দেবে এবং সেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট যাদের আছে, এসএসসি পাস যারা, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এটা বিশাল বড় একটি সুযোগ, কারণ এখানে যোগ্যতা অনেক কম দিয়েই নিয়োগ দিচ্ছে তারা, যেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে যারা এসএসসি পাস করেছেন, ম্যাট্রিক পাস দিয়ে এখানে আপনি আবেদন করতে পারবেন অফিস সহায়ক হিসেবে 497 জন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স লাগবে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে অনলাইনে আপনারা এখানে দেওয়া আছে http://doict.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জমাদানের শুরু হয়েছিল 18/8/2025 10টা থেকে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 17 তারিখ, 17/9/2025 বিকাল 5 ঘটিকা। এর মধ্যেই আপনাকে আবেদন করতে হবে 17 তারিখের মধ্যে। এখনও যারা আবেদনটি করেন নাই, অতি তাড়াতাড়ি আপনারা আবেদনটি করে ফেলুন। সার্কুলার দেখে বিশাল বড় একটি নিয়োগ, এখানে সম্ভাবনা রয়েছে আপনার চাকরি।